জান্নাতে প্রবেশ করার পরে সব থেকে ছোট যার জান্নাতটা হবে, রাসূলুল্লাহ বলেছেন এই দুনিয়ার মতো দশ দুনিয়ার থেকেও তার জান্নাতটা আরো বড় হবে। কোন সুবহানাল্লাহ। ওই জান্নাতে আমরা যেতে চাই, ওই জান্নাতে আমরা কি করতে চাই? প্রভু তোমার জান্নাতে আমি যাব, প্রভু তোমার জান্নাতে আমি যাব, তোমার জান্নাতের ফল আমি খাবো, প্রভু তোমার জান্নাতে আমি যাব, প্রভু তোমার জান্নাতে আমি যাব। আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য বান্দা দুনিয়ার মধ্যে প্রতিযোগিতা করতে হবে, ইবাদত করতে হবে, বন্দিগি করতে হবে। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ দিয়েছেন। এই সম্পদের সাথে এই রমাদান মাসে দুইটা আমল ওতপ্রোতভাবে জড়িত, একটি হলো যাকাত, আরেকটি হলো ফিতরা। আল্লাহ তাআলা যাদেরকে যাকাত দিয়েছেন, যাকাত পরিমাণ, নেসাব পরিমাণ মালের মালিক আল্লাহ বানিয়েছেন, তাদের উপর যাকাত দেওয়া ফরজ। নামাজ যেমন ফরজ, রোজা যেরকম ফরজ, আল্লাহ তাআলার দেওয়া বিধান ওই যাকাত, ওই যাকাত দেওয়া ঠিক তেমন ভাবে ফরজ। কোন সুবহানাল্লাহ। এই যাকাত ব্যবস্থা আল্লাহ তাআলা এই জন্য দিয়েছেন, অভাবগ্রস্ত নিঃস্ব দরিদ্র মানুষগুলা যেন আমাদের সাথে স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ পায়, এই জন্য আল্লাহ পাক যাকাত ব্যবস্থা করে দিলেন। কিন্তু দুঃখের বিষয়, আজ যাকাত মানুষ দিচ্ছে, কিন্তু যাকাত পদ্ধতি অনুযায়ী দিচ্ছে না, হিসাব করে যাকাত দিচ্ছে না। কতটুক সম্পদের মালিক হলে যাকাত ফরজ? কিতাবে এসেছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন তোলা রূপা, এই পরিমাণ সম্পদ কেউ যদি এক বছর মালিক থাকে, এক বছর মালিকানায় থাকার পরে আল্লাহর ওই বান্দার উপর ওই সম্পদের যাকাত দেওয়া ফরজ। সুবহানাল্লাহ। এক লাখ টাকায় আড়াই হাজার টাকা, এই যাকাত যারা দিচ্ছে লাভ কি? যাকাত দিলে লাভ কি? যাকাত সম্পদকে পবিত্র করে। কোন সুবহানাল্লাহ। আয-জিয়াদাতু ওয়াল ইনকিয়াদ, আয-জিয়াদাত বৃদ্ধি করে দেয়, পবিত্র করে দেয়। কিন্তু যাকাত আজ সমাজে অধিকাংশ যাদের ওপর যাকাত ফরজ হয়েছে তারা যাকাত দিচ্ছে না। যাকাত দেওয়াটাকে জরিমানা মনে করছে। চিন্তা করে এক লাখ টাকা থেকে আড়াই হাজার টাকা দিয়ে দিমু, টাকা কমে যাবে না। আপনি যদি আল্লাহর রাস্তায় যাকাত দেন, আপনার সম্পদ আবার বৃদ্ধি করে দিবেন কে? জোরে বলেন, বৃদ্ধি করে দিবেন কে? যাকাত দিতে হবে। যাকাত আটটা খাতে দিতে হয়। এই আটটা খাত কোরআনের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে আমাদেরকে জানায়া দিয়েছেন। এখন স্বর্ণ দিয়ে হিসাব করলে পরে অনেকের উপর যাকাত ফরজ হয় না, কারণ সাড়ে সাত ভরি স্বর্ণের দাম অনেক। সত্তর হাজার টাকা করে যদি ভরি ধরেন, তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণের দাম কত আসে? অনেক না? কিন্তু রূপা দিয়ে যখন হিসাব করবেন, সাড়ে বাহান্ন তোলা রূপার দাম আর কত? ধরেন সত্তর হাজার টাকাই। এই রূপা দিয়ে হিসাব করলে দেখবেন সমাজে অনেকের উপর যাকাত ফরজ হয়ে গেছে। স্বর্ণ এবং রূপার এই হিসাবটা কিন্তু আমার না, এটা রাসূলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যারা ধনী তারা স্বর্ণ দিয়ে হিসাব করবে, যারা দরিদ্র মধ্যবিত্ত তারা হিসাব করবে রূপা দিয়ে। এবার হিসাব মিলিয়ে দেখেন, এখানে আমরা যারা আছি আমাদের মধ্যে অনেকের যাকাত ফরজ হয়ে গেছে। যাকাত আপনি দিলে আপনার সম্পদকে আল্লাহ পবিত্র করবে, আল্লাহ হেফাজত করবে, বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্পদকে রক্ষা করবে। কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, এই যাকাত আল্লাহ তাআলার বিধান, এটা বাস্তবায়ন আপনাকে আমাকে করতে হবে। যাকাত যদি আপনি আমি না দেই, তাহলে আপনার আমার সম্পদটা অপবিত্র থাকবে, পবিত্র হবে না।
এই যাকাত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে যাকাত বাস্তবায়ন ছিল। যখন খলিফা হলেন রসুলের ওফাতের পরে খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খেলাফতে আসলেন তখন মুসলমানদের মধ্যে একটা দল যাকাত দেওয়াটাকে তারা অস্বীকার করলো। তারা বলল, যাকাত এখন আর আমরা দিব না। আবু বকর সিদ্দিক সঙ্গে সঙ্গে দাঁড়ায় বক্তব্য দিলেন, আল্লাহর নবীর জীবদ্দশায় যারাই যাকাত দিয়েছে, আল্লাহর নবীর জীবদ্দশায় যারা একটা উট যাকাত দিয়েছে, আমি আবু বকরের হাতে যদি একটা উট না এনে উটের বাচ্চা এনে দেয়, ওই রকম আল্লাহর বান্দাদের বিরুদ্ধে আমি জিহাদ ঘোষণা করলাম। আল্লাহু আকবার। যারা যাকাত না দিবে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাদের বিরুদ্ধে আমি জিহাদের ঘোষণা দিলাম। চিন্তা করেছেন কত কঠিন কথা। মুসলমান তারা যাকাত না দিলে আবু বকরের মতো মানুষ সে বলতেছে যে তাদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিলাম, তাহলে তাদের অবস্থান কোথায় আছে? যাকাত দিলে কিন্তু একটা লাভ আছে। যাকাত দিলে কি লাভ জানেন? আপনার সম্পদকে আল্লাহ বিপদ থেকে বাঁচাবে। আল্লাহর নবী একদিন বয়ান করতেছে যাকাত দিলে সম্পদ বিপদ থেকে বাঁচে। এই বয়ানটা একজন ইহুদি মহিলা, মহিলা মুসলমান না, ওই ইহুদি মহিলা এই বয়ানটা শুনছে। শোনার পরে ওই মহিলা মুসলমান না, তারপরও মহিলা যাকাত দেওয়া শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। মহিলা হলেন ইহুদি, কিন্তু মহিলা আল্লাহর নবীর মুখে শুনছে যে যাকাত দিলে সম্পদ বিপদ থেকে রক্ষা হয়। তখন মহিলা মনে মনে ভাবছে যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে নাই। মক্কার বড় বড় নেতা যারাই আল্লাহর নবীর বিরোধিতা করলো, তারা একটা সময় আল্লাহর নবীর সততার কারণে তার নাম আল আমিন দিয়েছিল। সুবহানাল্লাহ। যারা রসুলকে পাথর মারলো, গালি দিল।